কোরআনের প্রতিষ্ঠান যতদিন থাকবে ততদিন পর্যন্ত মানুষের মধ্যে মানুষত্ব বোধ জাগ্রত থাকবে, হায়া থাকবে, মানুষের মধ্যে ভদ্রতা থাকবে, ব্যক্তিত্ব থাকবে, মানুষের আত্মসম্মান বোধ থাকবে। এগুলো যদি না থাকে তাহলে মানুষ পশুতে পরিণত হয়ে যাবে, পশু আর মানুষের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। এই জন্য এইসব প্রতিষ্ঠানগুলিকে টিকিয়ে রাখার জন্য আমরা যে যেভাবে এই প্রতিষ্ঠানের এই যে স্রোত, এই স্রোতের সাথে আমরা যারা যুক্ত হব তারাই কামিয়াব হবে। এই জন্য এই প্রতিষ্ঠানে আমরা ছাত্র দিয়ে আমাদের ছেলে সন্তান, আমাদের নাতি নশা, তাদেরকে আমরা এখানে দেই, আসিপুর মাদ্রাসায় আমরা দেই। এখানে তারা কমপক্ষে নুরানি বিভাগটা পড়ুক, থ্রি ফোর পর্যন্ত নুরানি বিভাগ পড়ুক। এখানে শুধুমাত্র যে আরবি পড়ানো হয় না, এটার সাথে বাংলা, ইংলিশ সব কিছু পড়ানো হয়। এখানে যদি সে পড়ে তাহলে সে এখানে জেনারেল শিক্ষার পাশাপাশি সে কোরআন সহি শুদ্ধভাবে শিখতে পাবে এবং দিনই যে জরুরি মাসলা মাসাইলগুলা সেগুলা সে এখান থেকে শিক্ষা গ্রহণ করবে। তাহলে এর পরবর্তীতে সে যদি স্কুলেও চলে যায়, সে যদি স্কুলে পড়ে, কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, তাহলে সে দিন ভুলে যাবে না, তার ভিত্তিটা মজবুত হয়ে যাবে। এই জন্য দেখবেন যারা অনেক লেখাপড়া করে, অনেক শিক্ষিত হয়ে, অনেক ডিগ্রি অধিকারী, ডক্টর, অনেক কিছু হওয়ার পরেও সে দেখবেন নাস্তিক হয়ে যায়, আল্লাহকে মানে না, কোরআন মানে না। এগুলোর কারণ, মূল কারণটা কি বুঝে দেখবেন, সে ছোটবেলায় দিনই শিক্ষাটা পায় নাই, ছোটবেলায় সে মক্তবে পড়ে নাই, নুরানি মাদ্রাসায় পড়ার সৌভাগ্য তার হয় নাই। এই জন্য সে যত বড় ডিগ্রির অধিকারী হয়েছে কিন্তু সে তত বেশি দিন থেকে দূরে সরে গেছে। এই জন্য শেষ পরিণতি তার এরকম হয়ে যায়। এই জন্য দেখবেন যে কিছুদিন আগে আমাদের দেশের একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব মারা গেছেন, মহিলা। তিনি আবার ঢাকা ইউনিভার্সিটির আবার তিনি অধ্যাপক ছিলেন। তার বাবাও সুনামধন্য একজন অধ্যাপক ছিলেন। তার বাবা ছিলেন অত্যন্ত নেককার মানুষ, কিন্তু ওনার সন্তান সে তার কর্মপদ্ধতিটা এইভাবে গ্রহণ করে নাই। সে অত অনেক বড় অনেক বড় সে শিক্ষক ছিল, ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক ছিল, কিন্তু সে দিনই পথ গ্রহণ না করে গান বাজনার পথ সে গ্রহণ করেছে। তার বিশাল সংগঠন আছে, তারা বিশাল সংগঠন, তারা পয়লা বৈশাখে আসলে রমনা বটমূলে গিয়ে গান টান গায়। সূর্য উদয়ের সাথে সাথে সূর্য পূজার মাধ্যমে তাদের বৈশাখী বরণ করে, বর্ষবরণ করে। এই যে যেরকম কর্ম সেরকম ফল। সে যখন মারা গেছে তখন তার লাশটা সামনে রেখে তার যারা অনুসারী ছিল তারা সবাই বসে রমজান মাসে তারা ঢোল তবলা হারমোনিয়াম বাজিয়ে তারা রবীন্দ্রসঙ্গীত গেয়ে তাকে বিদায় দিয়েছে।
অথচ মুসলমান, নাম শুনলে বুঝবেন যে কত সুন্দর, আসলে তো তার বাবাও মুসলমান, নেককার মানুষ ছিল, কিন্তু সন্তানটাকে উনি যদিও নিজে নামাজি ছিলেন বা পরহেজগার ছিলেন, হয়তো সন্তানের ব্যাপারে তিনি হয়তো বেখেয়াল ছিলেন, সেটা হয় নাই। এই এই মহিলা মারা গেছে, তার দাফন কাফন হয় নাই, এখনো ঢাকা ঢাকা মেডিকেলের মর্গে লাশ পচতেছে, ওইটা দাফন হবে না, ওইটা নাকি সে লিখে দিয়ে গেছে যে এটা কঙ্কাল করে ছাত্ররা এটা থেকে লেখাপড়া করবে, তার কিন্তু জানাজাও হয় নাই। তার শেষ বিদায়টা হয়েছে কি, ওই গানের স্কুলে গিয়ে তার যারা ভক্ত অনুসারী ছিল তারা তাকে রমজান মাসে তার লাশটা সামনে রেখে তারা রবীন্দ্রসঙ্গীত গেয়ে তাকে বিদায় দিয়েছে। জন্মগতভাবে অমুসলিম নয়, জন্মগত মুসলিমই ছিল। তাহলে কিভাবে মানুষ বিচ্ছুত হয়? যদি আমরা কোরআন থেকে সরিয়ে যাই, আমি হয়তো ভাবতেছি যে আমরা তো নামাজি মানুষ, টুপিওয়ালা দাড়িওয়ালা, হ্যাঁ আসিফুর হুজুরের ভক্ত, আসিফুর মাদ্রাসায় যায়, নামাজ পড়ি, জুমা পড়ি, কিন্তু আমার ছেলেটা কোন দিকে যাচ্ছে সেটির দিকে আমাদের খবর নেই। দেখা যাবে কিছুদিন পরে আপনি দেখবেন বাংলাদেশে অনেক বিখ্যাত বড় বড় গায়ক, বড় বড় নায়ক, বড় বড় মানে নর্তকী, এদের বাবা বা দাদার ছবিটা যখন দেখবেন তখন দেখবেন অনেক দাড়িওয়ালা নামাজি পরহেজগার, কিন্তু ছেলে মেয়ে এগুলা নট নটি হয়েছে, নাচানাচি করে, লাফালাফি করে, নর্তকী হয়েছে। কেন হইল? এগুলো হচ্ছে সন্তান বাবা মনে করছে যে আমি নামাজি মানুষ, আমার ছেলে হয়তো নামাজি হবে, কিন্তু হয় নাই, ওই পথে তাকে আনে নাই, এই জন্য পরিণতি ভয়াবহ হয়েছে। এগুলো তো আমাদের চাক্ষুষ প্রমাণ, দুনিয়াতে চাক্ষুষ প্রমাণ। এই জন্য আমরা দেখতে পাই যে অনেক ঐতিহ্যবাহী ফ্যামিলি, অনেক সৈয়দ বংশ, অনেক বড় বংশ, তারা অনেক ঐতিহ্যগতভাবে মানে দিনদার ছিল, কিন্তু তাদের দ্বিতীয় প্রজন্ম, তৃতীয় প্রজন্ম এসে এত খারাপ হয় আর এত দিন থেকে মানে বিমুখ হয়ে যায়, এটা বর্ণনা করার মতোই না। আবার অনেক মানুষ আছে যে তার বাবা বা দাদা ভিন্ন পথের ছিল, কিন্তু তার ছেলে সন্তানরা দিনে চলে আসে। এজন্য এটা হচ্ছে আল্লাহর কুদরত, হেদায়েত আল্লাহর পক্ষ থেকে আসবে, কিন্তু আমাদের চেষ্টা করতে হবে আমাদের সন্তানরা যেন লাইনচ্যুত না হয়, এমন সন্তান যেন না হয় মরার পরে আপনার লাশের সামনে এসে রবীন্দ্রসঙ্গীত গাইবে, ঢোল তবলা হারমোনিয়াম বাজাবে রমজান মাসে আপনার সামনে এসে। তো যেমন কর্ম তেমন ফল। এই জন্য আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দিতে হবে। সব শিক্ষা দিলাম, বড় বড় ইউনিভার্সিটিতে পড়াইলাম, বড় বড় নাম করা মানে ইউনিভার্সিটিতে, বিশ্বের বড় বড় ইউনিভার্সিটিতে ডিগ্রি নিল, কিন্তু কোরআন পড়ল না, তাহলে তার জীবন কামিয়াবি হবে না। সে যত বেশি পড়বে তত বেশি লাইন থেকে বিচ্যুত হবে। আর যদি জীবনের সূচনাতে তাকে কোরআনের সাথে সম্পর্ক গড়ে দিতে পারে, কোরআন যদি সে সহিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারে, কোরআন সম্পর্কে সে জানতে পারে, তাহলে সে যত বড় ডিগ্রিধারী হোক সে লাইনচ্যুত হবে না। এই জন্য এই যে আমাদের আসিফুর গ্রামে আসিফুর ফুরকানিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন আমাদের হুজুর, এটাকে কদর করতে হবে যে এইগুলার মাধ্যমে ওলামায়ে কেরাম তৈরি হচ্ছেন, হাফিজে কোরআনগণ তৈরি হচ্ছেন। এবং হুজুর দিয়ে চলে গেলেন, ওনার ছাত্ররা আমরা যারা আসি হুজুরের কবরের পাশে দাঁড়াই, আমরা কোরআন তেলাওয়াত করি, হুজুরের জন্য দোয়া করি। আর এই যে ওয়াজ মাহফিলে আমরা আসি, বারবার হুজুরের কথা আমরা স্মরণ করি, হুজুরের জন্য দোয়া করি, কবর থেকে উনি সব পাইতেছেন না, পাইতে। এইভাবে আমরাও যদি আমাদের সন্তানদেরকে এইভাবে গড়ি, তাহলে এই সন্তানগুলা কিন্তু সর্বদাই আমাদের জন্য দোয়া করবে, কবরের পাশে গিয়ে দাঁড়াবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা পাঠ করবে। আর যদি এগুলো শিক্ষা না দেয়, সে কবরের কাছে ভয়ে যাবে না, ভয় করবে কবরের পাশে যাইতে। এই সন্তান যদি এই লাইনের না হয়, এবং কবরের পাশে গিয়ে সে কী পড়বে এটি তো সে বুঝবে না। এই জন্য ওই হুজুরকে ডেকে নিয়ে যাবে। হুজুর যদি নিয়ে যায়, তার তো মাও না বাবাও না, তার কি আন্তরিকতা হবে? হবে না। এই জন্য নিজের সন্তানকে ওইভাবে বানাইতে হবে যেন আমি যদি মারা যাই, আমার সন্তান যেন আমার জানাজা পড়াইতে পারে। আপনারা ভাবতেছেন আচ্ছা জানাজা তো একজনে পড়াইলেই হয়, তাই না? হুজুরের অভাব আছে কিনা? হ্যাঁ ঠিক আছে, একজনে পড়াইলেই হয়, কিন্তু নিজের সন্তান, যোগ্য সন্তান যদি আপনার লাশের সামনে দাঁড়িয়ে আপনার জানাজা পড়ায়, এর চাইতে সৌভাগ্য আপনার জীবনে আর হতে পারে না। এই সৌভাগ্য থেকে কেন নিজেকে বঞ্চিত করবে? আপনার সন্তান যদি এই মাদ্রাসায় না পড়ে, নুরানি শিক্ষা যদি না পায়, তাহলে তো সে কোথার থেকে জানাজা শিখবে? জানাজা কোথার থেকে শিখবে? বড় বড় ইউনিভার্সিটি থেকে জানাজা শেখানো হয়? দেখবেন বড় বড় ডক্টররা মারা যায়, বড় বড় মানে অধ্যাপকরা মারা যায়, ছেলেগুলা ইউরোপ আমেরিকার থেকে আসে, সপ্তাহ দশ দিন পরে লাশগুলা মর্গে পড়ে থাকে, ডিপ ফ্রিজে পড়ে থাকে, অর্ধ পচে যায়, এরপরে সন্তানগুলো আসে। এগুলো আসলে এগুলার যে মানে চেহারা সুরত এবং এদের কার্যক্রম দেখলে আপনি বুঝতে পারবেন কি হইল। এই জন্য সন্তানগুলাকে আমরা কোরআন শিক্ষা দেব, এটার মধ্যে কামিয়াব। আপনি ভাবতেছেন যে সন্তান মাদ্রাসায় পড়াইলে বা কোরআন পড়াইলে সে তো চাকরি বাকরি করবে না। রিজিকের মালিক আল্লাহ। যারা কোরআন পড়াইছে এরা কি না খাইয়া দুনিয়া থেকে গেছে? যারা সন্তানদেরকে আলিম বানাইছে, হাফিজ বানাইছে, এরা কি না খাইয়া পৃথিবী থেকে গেছে? এরা সম্মানের সাথেই গেছে। যারা ধনী ছিল, অফিসারের বাবা ছিল, ডাক্তারের বাবা ছিল, ইঞ্জিনিয়ারের বাবা ছিল, এরাও তো চিরদিন পৃথিবীতে থাকে নাই, ওদেরকে তো বিদায় নিতে হয়েছে। আর যাদের সন্তানরা আলিম হয়েছে, হাফিজ হয়েছে, তারাও চলে গেছে। কিন্তু যারা আলিমের বাবা, হাফিজের বাবা, নেককার সন্তানের বাবা, এরা পৃথিবীর থেকে সম্মানের সাথে গেছে। এক গ্রামবাসী একত্রিত হয়েছে, একজন ঘোষণা দিয়েছে যে যিনি মারা গেলেন ওনার ছেলে হাফেজ আলিম, ওনার নাতি হাফেজ আলিম আছে, নামাজ পড়াবে। কত প্রশান্তির ব্যাপার যে নিজের সন্তান, নিজের ছেলে, নিজের নাতি হ্যাঁ নামাজ পড়াবে, তার জন্য জানাজার নামাজ পড়াবে।
এটা তো বিরাট সৌভাগ্যের বিষয়। এই সৌভাগ্য থেকে যেন আমরা বঞ্চিত নিজেকে না করি, এই সৌভাগ্য থেকে যেন আমরা বঞ্চিত না করি, এই জন্য সন্তানদেরকে আমরা এই মাদ্রাসায় দিতে হবে। শুধু এখানে না, আমরা যে যে মহল্লাতে আছি, যে যে গ্রামে আছি, ওই সবগুলোর মধ্যে যেসব নোরানি মাদ্রাসা আছে, হ্যাঁ ফুরকানিয়া মাদ্রাসা আছে, এগুলাতে আমরাকে দেই যে তাকে যে বড় আলিম বানাতে হবে এটা তো জরুরি না। কমপক্ষে প্রাথমিক শিক্ষাটা থ্রি ফোর পর্যন্ত আমরা মাদ্রাসায় পড়াই। এরপরে যদি সে স্কুলে যেতে চায় যাক না, অসুবিধা নাই। আমাদের ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার দরকার আছে না? আমরা অসুস্থ হলে ডাক্তারের কাছে যাই না? তাহলে ডাক্তার সাহেব যদি না তৈরি না হয় তাহলে কার কাছে আমরা ডাক্তারের জন্য যাব? ইঞ্জিনিয়ারের দরকার আছে না? রাস্তাঘাট ব্রিজ কালভার্ট তৈরি করার জন্য, বিল্ডিং তৈরির জন্য এগুলো দরকার আছে। কিন্তু এগুলো হওয়া কোনো খারাপ জিনিস নয়। ডাক্তার, ইঞ্জিনিয়ার, ডক্টর মানে বড় অফিসার হোক, এতে কোনো সমস্যা নাই, কিন্তু তার প্রাথমিক শিক্ষাটা যেন, বুনিয়াদি শিক্ষাটা যেন করা। এই যে আমাদের হুজুর চলে গেছেন, কেমন নিয়ামত ছিলেন, তো আমরা বুঝতে পারতেছি যে আমাদের হুজুর যে চলে গেছেন, যখন তিনি ছিলেন আমরা অনেকেই সেটার কদর বুঝি নাই। এখন যে তিনি চলে গেছেন, এখন কিন্তু আমরা সারা জীবন কান্না করেও হুজুরকে আমরা পাবো না। প্রত্যেকের জন্য আমাদের সময়টা লিমিট, আমাদের সময়টা লিমিট। আমরা এই সময়ের ভিতরে যদি আমরা সময়টাকে কাজে না লাগাই, এই শিক্ষা প্রতিষ্ঠান তিনি গড়ে গিয়েছেন, যদিও দেখতে ছোট্ট প্রতিষ্ঠান, কিন্তু এ আল্লাহর কাছে এর যে সম্মান অনেক বড়। অনেক পরিশ্রম করে তিনি এই প্রতিষ্ঠান গঠন করেছেন। এই প্রতিষ্ঠানে এখনও প্রতিষ্ঠান চলমান রয়েছে। এখানে হিজ হিজ বিভাগ আছে এবং বাচ্চাদের জন্য ইবতেদায়ী চতুর্থ চতুর্থ শ্রেণী পর্যন্ত ক্লাস আছে, নুরানি আছে, এবং সামনে আরও বাড়বে এই মাদ্রাসা। ওনার যে স্বপ্ন ছিল এই যে বড় মসজিদ, তিনি অত্যন্ত স্বপ্ন দেখে তিনি বিশাল একটি আয়োজনে তিনি শুরু করেছিলেন। কিন্তু আমাদের হবিগঞ্জের মুহাদ্দিস সাহেব হুজুর সহ বড় বড় ওলামা একরামদেরকে এনে এই মসজিদের ভিত্তিপ্রস্তর তিনি স্থাপন করেছিলেন। কিন্তু সর্বশেষ এই প্রতিষ্ঠান প্রায় কমপ্লিটের দিকে, এই মসজিদটা বিশাল বড় মসজিদ, কিন্তু তিনি দেখে দিতে পারেন না। এটা হচ্ছে ওনার জন্য সদকায়ে জারিয়া যেটা থাকবে। এই যে রাসূল বলেছেন যে তিনটি আমল পৃথিবীতে মানুষের বাকি থাকে, এই জন্য আমরা যদি আমাদের এই যে আসিফুল ফুরকানিয়া মাদ্রাসার যে একটি স্রোত চলছে সাতান্ন বৎসর যাবত, এই স্রোতের সাথে হয়তো আমরা যুক্ত হব, না হয় যুক্ত হতে পারবো না। এই স্রোত কিন্তু আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। এই যে আগে হুজুর বয়ান করেছেন যে এইসব প্রতিষ্ঠান হচ্ছে রোহানি প্রতিষ্ঠান, কোরআনের প্রতিষ্ঠান। আজকে এপ্রিল মাসের এপ্রিলের তিন তারিখ দুই হাজার পঁচিশ ইংরেজি। আজকের মাহফিলটি আমাদের জন্য একটি ঐতিহাসিক একটি মাহফিল। কারণ হচ্ছে যে এই মাহফিলটা, এই মাহফিলে যে আমরা অংশগ্রহণ করলাম, এটা আমাদের জীবনের জন্য একটি ইতিহাসের অংশ। কারণ আগামী যে আটান্নতম বার্ষিক মাহফিল হবে, আজকে হচ্ছে সাতান্নতম মাহফিল, আটান্নতম মাহফিলে আমরা আমাদের মধ্য থেকে অনেকে আমরা নাও থাকতে পারি, তাই না? আজকে যে আমরা এই সূরাটা শুনলাম, এটা আমাদের জীবনের জন্য একটি স্মরণীয় হয়ে থাকবে, আল্লাহর কাছে, ফেরেশতাদের কাছে রেকর্ডেড হয়ে থাকবে।